দীর্ঘ আইনি পথ, ঝামেলা, বিতর্ক পেরিয়ে অবশেষে অযোধ্যা ধামে প্রতিষ্ঠিত হলো রাম মন্দির। নরেন্দ্র মোদী দেশের প্রথম প্রধানমন্ত্রী যিনি অযোধ্যায় রাম জন্মভূমি পরিদর্শন করলেন। এর আগে কোনো প্রধানমন্ত্রী রাম জন্মভূমিতে যাননি বলে জানিয়েছেন উত্তরপ্রদেশ সরকার। এবার জেনে নিন রাম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। রামের মুকুটে সর্বদা একটি ময়ূরের পালক থাকে। জনকপুরের স্বয়ম্বর সভায় যখন রাম যান তখন তার মা মুকুটে ওই ময়ূরের পালকটি লাগিয়ে দিয়েছিলেন। কথিত আছে, রাম যখন বনে ফুল সংগ্রহে যান তখন ওই পালকের ঔজ্জ্বল্যই সীতার নজর কেড়েছিল। বিয়ের পর সীতা রামকে বলেছিলেন তিনি চান রামের মুকুটে এরকম একাধিক ময়ূরের পালক থাকুক, কিন্তু রাম তখন তাতে রাজি হননি। সীতা তখন বলেছিলেন পরজন্মে রামকে তিনি শ্রীকৃষ্ণের অবতারে দেখতে চান। রাম তাতে রাজি হন এবং বলেন তখন তার মুকুট তৈরি হবে ময়ূরের পালক দিয়েই। আপনিও যদি রামের ভক্ত হন তাহলে কমেন্টে লিখে জানান জয় শ্রীরাম। ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।